দেখুন, শিক্ষিত বাঙালির মধ্যে এইরকম মানুষ খুঁজে পাওয়া সত্যি কঠিন যারা সুকুমার রায়ের হযবরলা পড়েননি। তো সে হযবরলতে সুকুমার রায় শুরুতেই লিখছেন, বেজায় গরম, গাছতলায় দিব্যি ছায়ার মধ্যে চুপচাপ শুয়ে আছি, তবু ঘেমে অস্থির। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যবাসীর অবস্থা কার্যত এইরকমই, ত্রাহি মধুসূদন দশা। বাংলার তুলনায় মরু রাজ্য রাজস্থান বা দুবাইয়ের তাপমাত্রা এই মুহূর্তে দাঁড়িয়ে অপেক্ষাকৃত শীতল বলেই মনে হচ্ছে। তাই অনেকে বলতেই পারেন অন্তত টেম্পারেচারের নিরিখে এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্য এগিয়ে বাংলা। দেখুন,
শুরুতেই চালিয়ে খেলছে বৈশাখ, গরমে পুড়ছে গোটা বাংলা। কলকাতায় বইছে লু, জরুরি কাজে রাস্তায় বেরোনো মানুষজন গরমে কাহিল। গত অর্ধ শতাব্দীতে এপ্রিলের শহরে দীর্ঘস্থায়ী গরম। দক্ষিণবঙ্গের ৬ জেলায় চরম তাপপ্রবাহের সতর্কবার্তা জারি হয়েছে। রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 40.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 5 ডিগ্রি বেশি। আবহবিদরা বলছেন, এপ্রিল মাসের কলকাতায় গত 50 বছরে এত দীর্ঘ সময় ধরে এমন উষ্ণ অস্বস্তিকর আবহাওয়া দেখা যায়নি। 1980 সালের এপ্রিলে কলকাতার পারদ উঠেছিল 41.7 ডিগ্রি। 2014 ও 2016-তেও এই এপ্রিলেই বেশ কয়েকদিন 41-এর গণ্ডি ছাড়িয়েছিল তাপমাত্রা। 2013-র এপ্রিলে একদিন এই শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41 ডিগ্রি।
দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন কিছু থাকবে না আগামী এক সপ্তাহে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা কন্টিনিউ হচ্ছে 21 তারিখের জন্য। আগামী এক সপ্তাহে বৃষ্টিপাতের খুব একটা কিছু সেরকম সম্ভাবনা নেই।
শুধু দীর্ঘস্থায়ী গরমের রেকর্ড করাই নয়, দিনের তাপমাত্রায় মরুশহর জয়সলমীর আর দুবাইকে টেক্কা দিয়েছে কলকাতা আর পানাগড়ের তাপমাত্রা। এদিন কলকাতায় পারদ যখন 40 ডিগ্রি পার করেছে, সেখানে জয়সলমীরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35 ডিগ্রি। দুবাইয়ের সর্বোচ্চ তাপমাত্রা যেখানে 31 ডিগ্রি, সেখানে পানাগড় পার করেছে 45 ডিগ্রি। বাঁকুড়ায় তাপমাত্রা 44 ডিগ্রি ছাড়িয়েছে। পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43 ডিগ্রির বেশি। রবিবার ছুটির দিনে জমজমাট থাকে শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা চত্বর। এদিন রাস্তা শুনশান।
শুনশান রাস্তাঘাট, বাস, এমনকি যে সমস্ত ট্যাক্সি আছে সব জায়গাতেই কিন্তু লোকজন একেবারে হাতে গোনা বলা যেতে পারে। রাস্তাঘাট একদিকে শুনশান, অন্যদিকে ধর্মতলার যে ছবিটা, চেনা ছবি একেবারে অন্যরকম। ধর্মতলা একেবারে ফাঁকা।
গরমের হাত থেকে বাঁচতে এদিন বাবুঘাটে ছিল গঙ্গা স্নানের ভিড়। পার্ক স্ট্রিট এলাকাতেও দিনভর রাস্তাঘাট ছিল ফাঁকা।
একেবারে খাঁখা করছে এই পার্ক স্ট্রিটের মোড়, গাড়ি ঘোড়া একেবারে হাতে গোনা বলতে পারা যায়, এবং যে মানুষজনের সংখ্যাও কিন্তু হাতে গোনা।
জেলাতেও একই ছবি, জরুরি প্রয়োজন ছাড়া কেউই ঘরের বাইরে পা রাখেননি।
খুব গরম পড়েছে, মানুষ বাইরে বেরোতে পারছে না, এত গরম পড়েছে। আমাদের আজ নেহাতি কাজ ছিল বলে বেরোতে হয়েছিল, বাট বেরোবার সম্ভব নয়।
অন্যান্য বছরের তুলনায় এবছর বহু বেশি, সহ্যই করতে পারা যাচ্ছে না তো, সে দায়ে পড়ে বাইরেতে হচ্ছে। বাইরে কেমন বলবো, নিঃশ্বাস নিতে পাওয়া যাচ্ছে না, এত গরম।
শ্বাসকষ্ট হচ্ছে।
উত্তর 24 পরগনা, হুগলি, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া, দক্ষিণবঙ্গের এই 6 জেলায় চরম তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। মালদা ও দুই দিনাজপুরেও রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী সপ্তাহেও এই অস্বস্তিকর আবহাওয়া থাকবে। স্বাভাবিকের থেকে গড়ে 5 ডিগ্রি বেশি থাকবে তাপমাত্রা। কলকাতায় তাপমাত্রা 2-1 ডিগ্রি কমলেও অস্বস্তি একই রকম থাকবে। এই পরিস্থিতির মধ্যেই পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে বেশ কিছু জেলায়।
পানীয় জলে তীব্র সংকট দেখা দিয়েছে ঝাড়গ্রাম পুরসভার ৪ নম্বর ওয়ার্ড লাগোয়া রাধানগর অঞ্চলের পচাখালী গ্রামে।
গ্রামের মহিলারা খালের পাশের মাটি খুঁড়ে জল তুলে তা পরিষ্কার করে ব্যবহার করছেন। অন্যদিকে উত্তর 24 পরগনার গাইঘাটার ব্লকের ডুমা গ্রাম পঞ্চায়েতের দেওপুল এলাকায় দেখা দিয়েছে বিদ্যুতের সমস্যা। স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে রবিবার দুপুরে মিছিল করে চাঁদপাড়া ঝাউডাঙ্গা রোডের দেওপুল এলাকায় রাস্তা অবরোধ করেন এলাকার বাসিন্দারা। ABP Ananda.
আমি শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর জয়দেব রায়কে দিয়ে আলোচনা শুরু করতে চাইবো। সব থেকে বেশি চিন্তা ডক্টর রায় শিশুদের নিয়ে এই কারণে বেশি থাকে, স্কুল ছুটি থাকলেও তাদের তো ধরুন বাড়ির চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখা সম্ভব নয়, খেলাধুলার প্রয়োজনে তারা বাইরে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যারা প্রাণচঞ্চল শিশু তারা পর্যন্ত একটা সময় পর নেতিয়ে পড়ছে, পেটের রোগ, সর্দি কাশি ইত্যাদি তো রয়েছে। কি পরামর্শ আপনার?
প্রথম যেটা আপনারা দৃশ্যটা দেখালেন যে গোটা কলকাতা খুব শুনশান হয়ে রয়েছে, এটা তো আমরা পরামর্শই দিচ্ছিলাম যে এই গরমের মধ্যে বেরোবেন না, কিন্তু হ্যাঁ লকডাউনের মতোই অবস্থা।
লকডাউনের শেষ এই ছবি দেখেছিলাম।
আমি একটু আগে রাস্তায় আস্তে আস্তে আমি বলছিলাম এটাই, এটাতে একটা অসুবিধাও আছে।
হুম
প্রথম কথা তো বেরোবেন না, এটা তো আমাদের একটা মানে সবারই জন্যে একটা আমরা নির্দেশ দিচ্ছি। কারণ এই গরমে সত্যি কথা বলতে গেলে রবীন্দ্রনাথের ভাষায় বলতে চাই যে বোধহয় প্রকৃতি অগ্নিবাণ ছেড়েছে, সেই অগ্নিবাণে আমাদের কিন্তু শরীর থেকে জল শুষে নেবে এবং ডিহাইড্রেশনের সাথে সাথে কিছুদিন আগে কিছু নিউজে দেখতে পাচ্ছেন হিট স্ট্রোক, সিনকোপ এগুলো হতে পারে।
হুম
তো বাচ্চাদের দিয়ে যে কোশ্চেনটা আমাকে করলেন, পেরেন্টসদের এটা কিন্তু সবসময় বাচ্চারা কিন্তু পেরেন্টসদের উপরে নির্ভরশীল। খেলতে বেরোলেও ইনডোর গেমে তাদেরকে রাখুন এবং ইনডোরের মধ্যেও কিন্তু তাদেরকে ফ্লুইডটা ঠিকমতো করে সরবরাহ দিয়ে রাখুন। আর বাইরে খেলতে গেলে সেটা কিন্তু আর্লি মর্নিং, বেশ আর্লি মর্নিং হওয়া উচিত এবং রোদ পড়ে যাওয়ার পরে ইভিনিংয়ের দিকে পেরেন্টসরা সাথে থেকে বেরিয়ে কিন্তু হওয়া উচিত। আর খেলাধুলা করার আগে যেমন আমি ফ্লুইডটা সরবরাহ থাকা উচিত, জলটা তারা বেশি করে খাবে খেলার মধ্যে, খেলার আগে, খেলার পরে, এবং যেখানে তারা খেলাধুলা করবে ইনডোরের মধ্যেও সেখানেও আমি বলবো মরশুমি ফলকে হাজির রাখুন।
হুম
তার কারণ এই মরশুমি ফল এখন যেগুলো পাওয়া যাচ্ছে এগুলোর মধ্যে জলের পরিমাণ বেশি থাকে, তাহলেই বাচ্চারা ডিহাইড্রেশন থেকে তাদের নিজেদের রক্ষা করতে পারবে।
হুম
আর যদি জ্বর না থাকেন তাহলে যখন তেষ্টা পাবে তখন তারা কিন্তু উল্টোপাল্টা জায়গা থেকে জল খাবে, তার থেকে কিন্তু জলবাহী রোগটা অনেক বেশি হবে। আর এই যে খেলতে যাচ্ছে সেই সময় এমনি বেরোনার ব্যাপারে বা বাড়ির মধ্যেও পোশাকটা সুতির পোশাক পরবে, লাইট কালারের পোশাক পরবে এবং ঢিলেঢালা পোশাক পরবে, এইগুলো কিন্তু খেয়াল রাখতেই হবে।
হ্যাঁ, হুম হুম, একেবারে, হ্যাঁ হ্যাঁ, ঠিক। আমি এইখানে পরিবেশবিদ সুভাষ দত্তর কাছে আসতে চাইবো। মানে আপনারা যারা সুভাষ দা পরিবেশ নিয়ে কাজ করেন তারা বারে বারে আমাদের সতর্ক করেছেন যে পরিবেশের সম্পর্কে যদি যত্নবান না হতে হয় এই পরিস্থিতি কিন্তু আমাদের দেখতে হবে, এবং আমরা সেটা দেখতে পাচ্ছি যে এপ্রিল মাসে এই রকম দীর্ঘ গরম এর আগে 50 বছরে পড়েনি। গার্ডেন রিচ কাণ্ডের সৌজন্যে এই ধরুন বেআইনি নির্মাণ, পুকুর বুজিয়ে বাড়ি তৈরি করা, এই বিষয়গুলো সামনে এলো। আমি বলছি এটা কি সরাসরি একটা কারণ? আজকে যে পরিস্থিতি দেখছি, এক হচ্ছে পুকুর বোজানো, আনপ্ল্যান্ড আরবানাইজেশন, সেগুলোর কি ডাইরেক্ট ইম্প্যাক্ট আজকে আমাদের উপর পড়ছে?
আমরা একটা কথা তো খুব শুনি, গ্লোবাল ওয়ার্মিং, এখন দেখছি এটা লোকাল ওয়ার্মিং।
হুম
তবে এটা কিন্তু ওয়ার্মিং নয়, এটা ওয়ার্নিং। প্রকৃতি মাতা আমাদেরকে সাবধান করে দিচ্ছে, আমরা শুনছি না।
হুম
এই তোমাদের চ্যানেলেই বলেছিলাম ওয়ার্নিং, ওয়ার্নিং, ওয়ার্নিং।
না, আপনি বলছেন ওয়ার্মিং এর মাধ্যমে ওয়ার্নিং দিচ্ছে।
এবং এই চ্যানেলেই বলেছিলাম যে যেভাবে মরুভূমিতে সবুজায়ন হচ্ছে, খালের জলের প্রবাহ বাড়াচ্ছে, আর যেভাবে বৃক্ষনিধন এবং বনাঞ্চল ধ্বংস হচ্ছে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে, তাতে 50 থেকে 100 বছর বাদে পূর্ব ভারতের মানুষ পশ্চিম ভারতে যাবে সেখানে সবুজায়ন দেখতে, আর সেখানকার মানুষ এখানে আসবে মরুভূমি দেখতে।
হুম,
এই কথাটা কিন্তু এই চ্যানেলেই বলেছিলাম। তখন আমাকে অনেকে মানে ভেবেছিল এই লোকটা পাগলা। তো ঠিক আছে, এই যে আমরা, এটা কিন্তু আমাদের খুব বাস্তবসম্মত। ডাক্তারবাবু যেটা বলে এটা তো মানে প্রিভেন্টিভ নয়, এটা প্রিভেন্টিভ না হলে কি করবে সেটা ঠিক আছে, কিন্তু এটা হওয়ার জন্য আমরাই দায়ী, আমরাই দায়ী।
হলে কি করবেন? হ্যাঁ, যাতে না হয়। ঠিক ঠিক, হ্যাঁ,
আমি ইউরোপিয়ান গ্রিন পার্টির লিডারদের সাথে ব্রাসেলসে একটা সভা করেছিলাম, তাদের ডেকেছিল।
হুম হুম
তাই বললাম যে তোমরা তো ইউরোপে থাকো, তোমাদের ঠান্ডার জায়গায়, আমি গ্রীষ্মপ্রধান দেশে থাকি, কত পাওয়ার আমি কনজিউম করি আমরা গরমটাকে ঠান্ডা করার জন্য, তোমরা কত পাওয়ার কনজিউম করো তোমাদের ঠান্ডাটাকে গরম করার জন্য। কিন্তু দেখো, fleet of birds flying from -30 to +30, 5000 kilometre তারা উড়ে আসছে, তাদের জন্য কোনো এয়ার কন্ডিশন দরকার হয় না।
hmm
কমফোর্ট, কনভিনিয়েন্স, কজ ক্যাটাস্ট্রফি, ইংরেজিতে বললাম CCC দিয়ে মিল হবে বলে। মাদার টেরেসার একটা কথা এখানে ভীষণ প্রাসঙ্গিক। উনি নোবেল লরিয়েট হওয়ার আগে একদল তাকে নিতে এসেছিল একটা প্রোগ্রামে, তখন অ্যাম্বাসাডার গাড়ি ছিল, কাজ তুলে দিচ্ছিল হাত দিয়ে। বলে কাজ তুলছো কেন?
হুম
বলে না আমরা এসিটা চালাবো। বলে না, ভগবান 6টা ঋতু দিয়েছেন, তার মধ্যে 3টে খুব প্রমিনেন্ট ঋতু, শীত, গ্রীষ্ম এবং বর্ষা। তোমার বডি যদি অ্যাক্লাইমেটাইজ না করতে পারে মাদার নেচারের সাথে, তাহলে কিন্তু তোমার ইমিউনিটি, এইখানেই বলেছিলাম ওই কোভিড নিয়ে যখন হলো যে গ্রামের মানুষের হচ্ছে না, তার কারণে তারা ইমিউন, তো প্রকৃতির সাথে যদি মানিয়ে নিতে না পারো, আমাদের একটুতে বাঙালিরা একটু ঠান্ডা পড়লে আমরা গর্তে ঢুকে পড়ি, একটু বর্ষা হলে পরে নৌকো নিয়ে বেরিয়ে পড়ি, আর এখন গরমের সময় আমরা ভীষণ হাহুতাশ করছি। এই কথাগুলো কিন্তু আমাদের এভাবে ভাবতে হবে যে আমরা কতটা ব্যক্তিগত জীবনে পরিবেশ বান্ধব হব।
ঠিক,
ইলেকট্রিসিটি কনজাম্পশন,
হ্যাঁ হ্যাঁ ঠিক। আমি বলছি পরিবেশ বান্ধব হওয়ার কথা বলছেন, পরিবেশকে বন্ধু হিসাবে না ভেবে পরিবেশকে যদি প্রতিপক্ষ হিসাবে ভাবতে শুরু করি তাহলে পরিণাম যে কি হয় সম্ভবত আজকে তার একটা রাজনীতির ভাষায় ট্রেলার বলেন অনেকে, সেইটা হয়তো দেখা যাচ্ছে। কিন্তু আমি এইখানে একবার দর্শকদের দেখাতে চাইবো যে চিকিৎসকেরা এই রকম পরিস্থিতিতে চিকিৎসকরা কি পরামর্শ দিচ্ছেন, দেখুন একবার। বৈশাখের শুরু থেকেই দারুণ দহন। আবহবিদরা বলছেন এপ্রিল মাসে কলকাতায় গত ৫০ বছরে এত দীর্ঘ সময় ধরে এমন উষ্ণ অস্বস্তিকর আবহাওয়া দেখা যায়নি। কবে মিলবে কুল কিনারা? চাতক হয়ে বৃষ্টির অপেক্ষায় রাজ্যবাসী। দক্ষিণবঙ্গের ৬ জেলায় চরম তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। তীব্র গরমে কাবু ছোট থেকে বড়, অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। বয়স্কদের ক্ষেত্রে অসুস্থ হওয়ার আশঙ্কা আরও বেশি। এর মধ্যেই চলছে ভোটের প্রচার। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের এসইউসি প্রার্থী নিজেই চিকিৎসক, কিভাবে গরমের মোকাবিলা করছেন তিনি?
বাইরে বেরোনো অ্যাভয়েড করা। একটু যদি বেরোতেই হয় তাহলে ফুল স্লিভ কটন জামা, শার্ট এবং মাথায় টুপি বা ছাতা, চোখে গগলস এবং সঙ্গে অবশ্যই অ্যাডিকুয়েট জল সঙ্গে। আর যখনই দেখবেন কতগুলো ওয়ার্নিং সাইন, যেমন একটু মাথা ঝিমঝিম করছে, মাসেল ক্র্যাম্প হচ্ছে, একটু পেটে অস্বস্তি হচ্ছিল, কিন্তু হিট এক্সহশনের সিমটম। এই ক্ষতিটা কিন্তু আটকানোর একটাই প্রথম উপায় হচ্ছে এক্সটার্নাল কুলিং, অর্থাৎ ঠান্ডা জলে স্নান করা, মুহুর্মুহু জল খাওয়া, এই সাবধানতাটা অবশ্যই অবলম্বন করা। এরপরে যদি কিছু কষ্ট বাড়তে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে গিয়ে সেখানে হয় হসপিটালে ভর্তি হওয়া অথবা চিকিৎসার জন্য ব্যবস্থা করা।
এই পরিস্থিতিতে সুস্থ থাকার জন্য বেশ কিছু পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। তারা বলছেন ডিহাইড্রেশন এড়াতে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, খেতে হবে টাটকা মরশুমি ফল, বাইরে বেরোলে সঙ্গী হোক ছাতা, চোখে দিতে হবে ভালো রোদ চশমা, রোজকার খাবার হবে হালকা। অন্যদিকে খালি হাতে তীব্র রোদে বেরোনো চলবে না, চলবে না বেশি মশলাযুক্ত খাবার খাওয়া, রাস্তায় কাটা ফল বা ঠান্ডা জল নৈব নৈব চ। আবহাওয়া দফতরের পূর্বাভাস, সোম ও মঙ্গলবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এতে তাপমাত্রার হেরফের হবে না বলে জানিয়েছে আবহাওয়া দফতর। ABP আনন্দ। চিকিৎসক শুদ্ধসত্ত্ব চট্টোপাধ্যায়ের কাছে আমি আসবো। ডক্টর চট্টোপাধ্যায় বলছি, শিশুদের ক্ষেত্রে না হয় আপনি মা বাবারা হয়তো তাদের গতিবিধি বাইরে বেরোনো কিছুটা রেস্ট্রিক্ট করলেন, কিন্তু ধরুন কাজের প্রয়োজনে এই 43 ডিগ্রি 44 ডিগ্রি টেম্পারেচারে যাদের বেরোতে হচ্ছে বাইরে, হয়তো দীর্ঘ সময় ট্রাভেল করতে হচ্ছে, তারা কি করবেন?
সবচেয়ে খারাপ আমার ব্যক্তিগতভাবে লাগে যে মানুষগুলি বাড়ি বাড়ি গিয়ে আজকাল বিভিন্ন জিনিস অনলাইন কেনা বেচার জিনিসপত্র বা খাবার দাবার জিনিসপত্র পাঠাচ্ছেন বাড়িতে, তাদের মূল সময়টা হয় দুপুরবেলা, এই 1টা 1:30 থেকে শুরু হয়ে 5টা অবধি এদের চলে কাজকর্ম, এবং তারপর রাত্রিবেলা চলে। এই জিনিসটা খুব ভয়ঙ্কর। এরা মূলত বাইক বা সাইকেলে করে যায় এবং এদের খুব কষ্ট, শারীরিক কষ্ট। শুধু তাই নয়, বিভিন্ন মানুষকে প্রয়োজনের তাগিদে হয়তো বেরোতে হচ্ছে। সবচেয়ে ভালো যদি অ্যাভয়েড করা যায় বেরোনো, যদি বেরোতেই হবে তাহলে সবচেয়ে জরুরি হচ্ছে শরীরটা যতটা সম্ভব পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে এবং চোখে রোদ চশমা পরতে হবে। নাক অবধি একটা হালকা রুমাল, ভিজে রুমালও রাখতে পারে, নাহলে নর্মাল রুমাল, কপাল পুরো ঢাকা, এবং সঙ্গে প্রচুর জল রাখতে হবে। জল এবং ওআরএস জাতীয় তরল, যেটা একটু আগে ডক্টর জয়দেব স্যার বলছিলেন, হ্যাঁ, সেটাকে সঙ্গে রাখতে হবে এবং প্রচুর জল খেতে হবে। আজকাল যেটা হচ্ছে একদম ড্রাই হিট আমাদের দেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যেটা হতো সেটা হচ্ছে প্রচন্ড জলীয় বাষ্পের জন্য অল্প তাপমাত্রাতেই বেশি মনে হতো, এখন কিন্তু তা হচ্ছে না।
হুম
এখন অনেকক্ষণ রোদে থাকলেও গায়ে একটু ঘাম হচ্ছে না, অর্থাৎ এই ঘামটা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ আবহাওয়ায় আর্দ্রতার পরিমাণ অনেক কম রয়েছে, যার ফলে একটুও ঘাম হচ্ছে না, খুব কনসেন্ট্রেটেড ইউরিন হচ্ছে।
হুম
বেশিরভাগ সময় দিনের বেলা ইউরিন কারো হচ্ছেই না। সুতরাং জল যত পরিমাণে খেতে পারবে তত ভালো, কিন্তু এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাদের কিছু অসুখ আছে, বিশেষ করে যাদের হার্টের এবং কিডনির অসুখ আছে, তাদের জলের পরিমাণটা মাথায় রাখতে হবে।
হুম
তারা যেন ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে জলের পরিমাণটা বাড়ান। তবে মোটামুটি যে যেরকমই জল খান, অন্তত 500 ml জল সবাই এই সময় বাড়াতে পারেন এবং সেই বাড়ানোটা খুব প্রয়োজন।
হুম কিন্তু একটা জিনিস ঠিকই, মানে এইবারটা লক্ষ্য করা যাচ্ছে অন্যরকম ডক্টর রয়, সেটা হচ্ছে প্যাচ প্যাচে গরম। কলকাতা শহরে যেটা গরম পড়লে দেখা যেত, এবার কিন্তু প্যাচ প্যাচে গরমটা নয়। আপনার পরামর্শ খুব দ্রুত।
হ্যাঁ, এখন আমি যেটা বলছি, এসির কথা যখন উঠলো, এসি হয়তো অনেকে ইউজ করছেন, সবাই হয়তো ইউজ করতে পারবেন না, আর সব জায়গাতে তো এসি নেই।
হুম হুম
সুতরাং এসি নন এসি করলে কিন্তু অ্যাক্লিমাটাইজেশনটা কিন্তু খুব অসুবিধা হবে। সুতরাং যদি এসি ইউজ করেন, এসি থেকে কিন্তু এসিটা কমিয়ে এসি অফ করে তারপরে আস্তে আস্তে বেরোতে হবে।
না, এই বলছি লু থেকে বাঁচবেন কি করে?
আর আচ্ছা, লুয়ের থেকে বাঁচানোর প্রথম কথাটা হচ্ছে লুয়ের মধ্যে বারবার আমরা যেটা বলছি বেরোবেন না।
এই যে লুয়ের সতর্কবার্তা দেওয়া হচ্ছে, কি করবেন? হুম
আর যদি বেরোতে হয়, যেটা বললাম ফ্লুইড সাথে রাখবেন, আর সাথে যেটা বললাম ছাতা ইউজ করতে হবে, চশমা ইউজ করতে হবে।
হুম
কোনো ওয়ার্নিং সাইন দেখা দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আপনার কাজ বন্ধ করে যেখানে ছায়া আছে সেখানে যাবেন।
হ্যাঁ বেশ, সুভাষ দত্ত ওয়ান লাইনার।
ওয়ার্নিং সাইন মানে
হ্যাঁ, লু লেগে গেলে তখন কি হবে, এটাও তো একটা প্রশ্ন। দ্রুত সুভাষ দত্ত, সময় শেষ।
কি বলবো, কি কি
হ্যাঁ, মানে আমি বলছি এইরকম পরিস্থিতিতে করণীয় কি, এই পরিস্থিতি সামলানো যায় কিভাবে?
আমাদের প্রত্যেককেই মানে হিসেব করে পদক্ষেপ নিতে হবে। এই যেমন ডাক্তারবাবু বলেন, ডাক্তার চট্টোপাধ্যায়, সত্যি তো এই যে অনলাইনে খাবারগুলো আসে, আমরা কেউ ডিসিশন নেব 1টা থেকে 4টে পর্যন্ত কেউ ওই ধরনের জিনিস আমরা ডেলিভারি নেব না এবং দেব না, এটা হওয়া উচিত।
একেবারে যতটা সম্ভব এই রোদকে এড়ানো এবং যত দ্রুত সম্ভব প্রয়োজন পড়লে চিকিৎসকের পরামর্শ নেওয়া। এই গরমের মধ্যে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, চোখ রাখুন ABP আনন্দ।